ডাইনি শব্দটি শুনলে আমাদের অনেকের মানসপটে কাঁচা পাকা চুল, খসখসে কণ্ঠস্বর, চামড়ায় ভাঁজ পড়ে যাওয়া এক বৃদ্ধা মহিলার ছবি ভেসে ওঠে। অধিকাংশ সময় সেই মহিলা একটি ঝাড়ুর উপরে বসে থাকেন। দরকার পড়লে এই ঝাড়ুর বেগে তিনি এখানে সেখানে উড়ে বেড়ান ঝাড়ুতে করে। হাতে থাকা জাদুর দণ্ড দিয়ে নিরীহ লোকজনকে দেখান ভয়। বলা চলে বেশ ভয়াবহ আর অনিষ্টকারী চরিত্র হিসেবেই আমরা একজন ডাইনিকে মনে করে থাকি। এতক্ষণ ধরে ডাইনির যে রূপের কথা বললাম তা অধিকাংশ সময় কার্টুন নেটওয়ার্কে টম অ্যান্ড জেরি সহ আরও অনেক কার্টুনেই দেখা গিয়েছে। এছাড়া শৈশবে পড়া বিভিন্ন রূপকথার বইয়েও আমরা এমনভাবেই ডাইনিকে চিত্রায়িত হতে দেখেছি। বাস্তবতা হলো, দুনিয়াতে আসলে ডাইনি বলে কোনো দিনই এমন কেউ ছিল না। কেউই কোনো দিন ঝাড়ুতে চড়ে উড়ে উড়ে জাদু প্রয়োগ করে বেড়ায়নি। বাস্তব জগতে কল্পনার সেই ডাইনি না থাকলেও মানুষ কিন্তু নারীদের ডাইনি অপবাদ দেওয়া বাদ দেয়নি। মধ্যযুগে পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে কোনো প্রকার প্রমাণ ছাড়াই শুধুমাত্র শত্রুতার জের ধরে কিংবা বলির পাঠা বানাতে শত শত নারীকে ডাইনি অপবাদ দেওয়া হয়েছে। এরপর এরপর লোক দেখানো বিচার নামক এক প্রহসনের মধ্য দিয়ে যেতে হয়েছে তাদের। অধিকাংশ সময় যা চূড়ান্ত পরিণতি হতো আগুনে পুড়িয়ে হত্যা। ইতিহাসের এমনই কয়েকটি ডাইনির বিচার এবং পরবর্তী করুণ পরিণতি নিয়ে সাজানো আমাদের আজকের ভিডিও। আয়ারল্যান্ড ম্যাগির আট ডাইনি। আজ থেকে প্রায় তিনশো বছর আগের কথা। আয়ারল্যান্ডের গ্রাম্য একটি এলাকার নাম ছিল আয়ারল্যান্ড ম্যাগি। সেখানেই নইহেড হাউজে স্থানীয় এক পুরোহিতের বিধবা স্ত্রী থাকতেন। সতেরোশো দশ সালের সেপ্টেম্বর মাস থেকে তার সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। বাইরে থেকে কেউ তার বাড়ির জানালায় প্রায় পাথর ছুঁড়ে মারত। বাড়ির নানা জিনিস মাঝে মাঝেই হারিয়ে যেত। কিছুদিন পর সেগুলো আবার খুঁজেও পেত। কখনো কখনো বিছানার চাদর এমনভাবে গোটানো থাকতো যে দেখে মনে হবে ওটা কোনো লাশ। একদিন সেই বৃদ্ধা হঠাৎ করেই দাবি করে বসেন, অশরীরী এক আত্মা এসে তাকে সতর্ক করে গেছে, খুব শীঘ্রই মৃত্যু হবে তার। সত্যি সত্যি এই হুমকির পর আর বেশি দিন বেঁচে থাকেননি সেই মহিলা। সতেরোশো এগারো সালের একুশ ফেব্রুয়ারি মারা যান তিনি। জানা যায় সেদিন নাকি পিঠে কেউ ছুরি দিয়ে কোপালে যেমন যন্ত্রণা হয়, তেমনই ব্যথা অনুভূত হয়েছিল তার। বৃদ্ধার এমন মৃত্যুতে নড়ে চড়ে বসল এলাকাবাসী। সবাই দায়ী করতে থাকলো, নিশ্চয়ই ডাকিনী বিদ্যার প্রভাবে অমন অদ্ভুত সব কাজকারবার ঘটে চলেছে। ব্যাপারগুলো আরও বিচিত্র হয়ে ধরা দিতে লাগলো যখন মেরি ডানবার নামে এক কিশোরী সেই বৃদ্ধার একটি অ্যাপ্রন খুঁজে পায়। লোকমুখে শোনা যায় তখন মেরিকে ঘিরেও নানা অতি প্রাকৃত ঘটনা ঘটতে শুরু করেছিল। লোকে বলতো মেরির উপর কোনো অশরীরী আত্মা ভর করেছে। প্রায় এক মাস নিদারুণ যন্ত্রণা ভোগ করে একদিন হঠাৎ করেই মেরি সেই এলাকার আটজন মহিলার নাম বলে, যাদেরকে সে ডাইনি হিসেবে চিহ্নিত করেছিল।
তার দাবি ছিল গত এক মাসে এই মহিলাদের ছবি প্রায় সময় তার মানসপটে ভেসে উঠেছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, মেরি নামের একটি কিশোরী আটজনের নাম বলল, আর স্থানীয় গির্জার যাজকেরাও সেটা সত্যি সত্যি হিসেবেই বিশ্বাস করে নিয়েছিল। তারা তার কথা কতটুকু যৌক্তিক, সে কি মানসিকভাবে সুস্থ কিনা, এসব কোনো কিছুই বিবেচনায় আনেনি তারা। সেই আট নারী নিজেদের বারবার নির্দোষ দাবি করা সত্ত্বেও কোনো লাভ হয়নি। বিচারক রায় দিয়েছিলেন এই আট নারীকে নোংরা বন্দিশালায় পুরো একটি বছর আটকে রাখতে হবে। শেষ পর্যন্ত কিছু না করেও তাই শুধুমাত্র এক কিশোরীর উদ্ভট দাবির জন্য নিরপরাধ আট নারীকে ডাইনি অপবাদ দিয়ে পুরো এক বছর কারাবাস করতে হয়েছিল। স্কটল্যান্ডের ডাইনি নিধন। সপ্তদশ শতকের মাঝামাঝি সময়ে স্কটল্যান্ডের জনগণ তাদের ইতিহাসে অন্যতম এক ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হয়। এর শুরুটা হয়েছিল এডিনবার্গের কাছাকাছি কিছু ছোট এলাকা থেকে। মাত্র নয় মাসের মাঝে সেখানকার প্রায় দুইশো নারী পুরুষকে জাদুবিদ্যার সাথে জড়িত থাকার অপরাধে আটক করা হয়। এরপর দাবানলের মতো পুরো দেশ জুড়ে জাদুবিদ্যার সাথে জড়িতদের ধরপাকড়ের এই মহোৎসব শুরু হয়ে গেল। ইতিহাস বলে এই ঘটনার ব্যাপ্তিকাল ছিল ষোলোশো একষট্টি থেকে বাষট্টি সাল। তখন বাষট্টি সাল শেষ হওয়ার আগে এমন প্রায় ছয়শো ষাট জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, যাদের ঠিক কতজনের যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল সেটা ঠিক নিশ্চিত না। পঁয়ষট্টি জনের কথা যেমন জানা যায়, তেমনি চারশো পঞ্চাশ জনের কথাও জানা যায়। ইতিহাসবিদ স্কটল্যান্ডে এভাবে হঠাৎ করে জাদুবিদ্যার সাথে জড়িতদের উপর জনতার আক্রোশের কারণ হিসেবে মূলত সেখান থেকে ইংরেজ শাসনের বিদায়কে চিহ্নিত করে থাকেন। ইংরেজ বিচারকরা জাদুকর জাদুকারীদের বিচার করতে চাইতেন না। তাদের বিদায়ের পর তাই স্কটল্যান্ডের জনগণের সামনে আর কোনো বাধা রইল না। স্থানীয় গির্জার লোকজনও এতে ইন্ধন জুগিয়েছিল যে এই প্রত্যাশায় এতে জনগণের উপর তাদের প্রভাব বিস্তারের পথ সুগম হবে। একসময় অবশ্য কেন্দ্রীয় সরকার এসব কাজকর্মে অতিষ্ঠ হয়ে ওঠে। জাদুবিদ্যার সাথে জড়িত থাকার দোষে আটককৃত বেশ কয়েকজনকে নির্দোষ ঘোষণা করে মুক্তি দেওয়া হয়। ওদিকে যারা এভাবে জাদুকর জাদুকরীদের ধরেছিল, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গ্রেপ্তার করা শুরু করে। তখনই বোধোদয় হয় এর সাথে জড়িত ব্যক্তিবর্গের। এরপর তারা সেসব কাজকারবার থেকে সরে আসেন। ট্রায়ারের ডাইনি হত্যাযজ্ঞ। এই ঘটনা ঘটেছিল জার্মানির ট্রায়ার অঞ্চলে ষোড়শ শতাব্দীর শেষের দিককার সময়ে। খারাপ আবহাওয়ার প্রভাবে সেখানে বেশ কয়েক বছর যাবৎ ফসলের ফলন ঠিকমতো হচ্ছিল না। কুসংস্কারাচ্ছন্ন জনতা কারণ খুঁজতে গিয়ে দাবি করে বসল তাদের এলাকায় নিশ্চয়ই ডাইনি আছে, যাদের জাদুর প্রভাবে তাদের এমন দুর্দশা। ব্যাস, স্থানীয় গির্জার লোকজনও বোধহয় এমনটাই চাইছিল।
তারা সাথে সাথেই জনতার দাবির সাথে একত্রতা পোষণ করে ডাইনি নিধন কর্মে নেমে পড়ল। পনেরোশো বিরাশি থেকে চুরানব্বই সাল পর্যন্ত প্রায় এক যুগ ধরে চলল হত্যাকাণ্ড। এসবের নেতৃত্বে ছিলেন বিশপ পিটার বিন্সফেল্ড। বিন্সফেল্ড আবার প্রিন্স বিশপ জোহান ভন শোনেনবার্গের ছত্রছায়াতে থেকে এসব করে যাচ্ছিলেন। বৃদ্ধা মহিলাদের পাশাপাশি ধনী পরিবারের যেসব সদস্য তাদের বৃদ্ধাচরণ করত তাদেরকেও ছাড় দিত না বিন্সফেল্ডের দল। সবাইকে জাদুকর আখ্যা দিয়ে তাদের শাস্তি দিত তারা। ট্রায়ারের ডেপুটি গভর্নর বিন্সফেল্ডের দলের এহেন কাজকর্ম লাগাম টেনে ধরার চেষ্টা করছিলেন, কিন্তু এতে হিতে বিপরীত হয়ে যায়। বিন্সফেল্ডের দল লোকটিকে পিটিয়ে তার মুখ থেকে এই কথা বের করে যে সেও একজন জাদুকর। এরপর তাকে জীবান্ত পুড়িয়ে মারা হয়। প্রায় এক যুগ ধরে চলা এই হত্যাকাণ্ডে পকেট ভারী হয়ে বিন্সফেল্ডের মতো কিছু অমানুষের। আনুমানিক তিনশো ষাট জন মানুষ মারা গিয়েছিল সেই সময়। নর্দামটাউনের ডাইনির বিচার। স্কটল্যান্ড আর ট্রায়ারের মতো ঘটনা ঘটেছিল নর্দামটনেও। এবার সমাজের ধনিক শ্রেণী লেগেছিল সাধারণ নারীদের পেছনে। ঘটনার সূত্রপাত এলিজাবেথ বেলচার নামক এক ধনী নারীর হাত ধরে। জোয়ান ব্রাউনি নাম্নী অপর এক সাধারণ পরিবারের নারীকে তিনি সহ্যই করতে পারতেন না। তাই একদিন তিনি অভিযোগ আনেন জোয়ান তাকে অভিশাপ দিয়েছে। কিছুদিন পর কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন এলিজাবেথ। ব্যাস, এই তো চাচ্ছিলেন তিনি। সাথে সাথেই আদালতের দ্বারস্থ হন তিনি। জাদুবিদ্যা প্রয়োগের অভিযোগ আনেন জোয়ানের বিরুদ্ধে। এলিজাবেথের সাথে যোগ দেন তার ভাই উইলিয়াম অ্যাভারিও। তিনিও দাবি করেন অভিশাপ তোলার ব্যাপারে অনুরোধ করতে গিয়ে তিনি জোয়ানের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু এক অদৃশ্য শক্তি তাকে সেটা করতে দেয়নি। ব্যাপারটি যে ডাহা মিথ্যা কথা তা তো সহজেই বোঝা যাচ্ছে। এই অভিযোগের জের ধরে আদালতে ধরে আনা হয় জোয়ান, তার বৃদ্ধা মা অ্যাগনেস এবং অন্য আরও চারজনকে। বিচারে জাদুবিদ্যা চর্চার অভিযোগ এনে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের রায় দেওয়া হয়। শোনা যায়, মৃত্যুদণ্ড কার্যকরের আগে নারীদের বন্দিশালায় প্রবেশের অনুমতি ছিল উইলিয়ামের। সেখানে বৃদ্ধ অ্যাগনেসকে পিটিয়ে রক্তাক্ত করে আসেন তিনি। কারণ তখন বিশ্বাস করা হতো কোনো ডাইনির রক্ত ঝরালে তার দেয়া অভিশাপ কেটে যাবে। ভালকামনিকার দুর্ভাগা জনগণ। ইতালির ভালকামনিকার জনগণ বোধ হয় নিজেরাও জানত না যে তাদেরকে জাদুবিদ্যার চর্চাকারী, খারেজি ইত্যাদি নানা বিশেষণে বিশেষায়িত করা হয়। কিছুটা দূরবর্তী পাহাড় পর্বতে ঘেরা এই অঞ্চলের জনগণের অজ্ঞতা নিয়ে গির্জারও খুব একটা মাথা ব্যথা ছিল না। তারা ছিল ভেনিসের অধীন একটি এলাকা। সমস্যাটা বাধে চোদ্দোশো পঞ্চান্ন সালে। সেই বছর বাহির থেকে ধর্ম বিচার সভার একজন বিচারক গিয়েছিলেন ভালকামেনিকা পরিদর্শনে। সেখানকার অধিবাসীদের জীবনযাপনের রীতিনীতি দেখে মাথা গরম হয়ে যায় তার। সাথে সাথেই তিনি এই লিখে অভিযোগ জানান যে এই এলাকার লোকেরা ধর্মীয় বিশ্বাস থেকে সরে গেছে, শিশুদের তারা উৎসর্গ করে এবং শয়তানের আরাধনা করে। শিশু বলি দেওয়ার এই দাবি যে কতটা সঠিক তা নিয়ে সন্দেহ থাকলেও ভালকমেনিকার জনগণের ভাগ্যে দুর্ভাগ্য নেমে আসে পরবর্তীতে। পনেরোশো পাঁচ থেকে দশ এবং পনেরোশো আঠারো থেকে একুশ সময়কালে তাদেরকে শায়েস্তা করতে লোক পাঠানো হয়। সেই লোকেরা স্থানীয় জনগণকে উদ্ভট সব প্রশ্ন করত, অমানবিক নির্যাতন করে তাদেরকে জাদুকর জাদুকারী হিসেবে আখ্যা দিত। শেষ পর্যন্ত তাদেরকে পুড়িয়ে মারা হতো। এভাবে প্রায় একশো জনের মতো মানুষকে মারা হয়েছিল তখন। ওদিকে ভালকামনিকার জনগণের উপর যে এভাবে নির্যাতনের স্টিম রোলার চলছে তা জানত না ভেনিস কর্তৃপক্ষ। জানতে পেরে তারা যেন আকাশ থেকে পড়ল, কারণ সেই জনগোষ্ঠী সম্পর্কে এমন অভিযোগের কথা তারা চিন্তাই করতে পারেনি। ভালকামেনিকার জনগণ সহজ সরল, কিছুটা অনগ্রসর, কিন্তু তাই বলে তারা শয়তানের আরাধনা করে এমনটা কোনোভাবেই বলা যায় না। সাথে সাথেই তারা ভালকামেনিকার ধর্ম বিচার সভার প্রধান বিচারককে অব্যাহতি দেয় এবং এই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা প্রার্থনা করে। এমনকি তারা এটাও ঘোষণা দেয় যে নির্মম এই হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা সবাই শহীদ হয়েছে।